মাটনের স্বাদে চিকেন তোমরা বাড়িতে আগে কোনো দিন বানিয়েছো কি? যদি না বানিয়ে থাকো, আমি আজকে এসেছি তোমাদের সামনে মাটনের স্বাদে চিকেনের রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, আজকের এসেছি চিকেনের এক অনবদ্য রেসিপি নিয়ে। কিভাবে বানাচ্ছি তা তোমরা দেখতে থাকো। আমি এখানে অলমোস্ট 1 কিলো মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর দেখো, নিয়ে নিয়েছি 100 টক দই। টক দইটাকেও জল ঝরানো আছে, ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এবার চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে নেব। তোমরা চাইলে এই জায়গাতে টক দইয়ের পরিবর্তে তোমরা ভিনিগারও ইউজ করতে পারো। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব, তার জন্য একটু লবণ মাখিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে একটু সর্ষের তেল প্রায় 2 থেকে 3 চামচ মতো দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা এবার গরম হয়ে যাওয়ার পরে নুন মাখানো আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই রেসিপিতে আলুটা একদমই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিও, তাতে কোনো অসুবিধা হবে না। সমস্ত আলুগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পরে এবার ওই তেলের মধ্যে আরও 2 চামচ আমি সর্ষের তেল অ্যাড করে দিয়ে গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে একটা সুন্দর ভাজা স্মেল আসা অবধি। ভালোভাবেই কিন্তু গোটা গরম মশলা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর স্মেলও এসছে। এখানে এবার আমি 3 থেকে 4টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা এবার আমি অ্যাড করে দিলাম। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে। দেখো এইবারে অ্যাড করে দিচ্ছি কয়েকটা তেজপাতা। তোমরা ফোড়নের সময়ও তেজপাতাটা অ্যাড করতে পারো, এতে কোনো অসুবিধা হবে না। এবারে পেঁয়াজ এবং তেল এবং তেজপাতা একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুনটা এবার ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ অবধি ভালো করে তেলের সাথে একটু ভেজে নিতে হবে।
ভালোভাবে আদা রসুনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অনেকটাই আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এইবারে আগে থেকে একটা বড় সাইজের টমেটো কুচো করে রেখেছিলাম, ওটা এবার আমি অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এই টাইমে দিচ্ছি কারণ এই টাইমে যদি লবণটা দেওয়া যায় তাহলে টমেটোটাও তাড়াতাড়ি লবণের জন্য নরম হয়ে যাবে। দেখো ভালোভাবে এইভাবে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। এই চিনি যদি এই টাইমে দেওয়া যায় তেলের মধ্যে তাহলে কিন্তু রান্নার কালারটা কিন্তু অনেকটাই ভালো আসে এবং টেস্টটাও অনেকটাই ব্যালেন্সড হয়। এইবারে আমি একটু জল অ্যাড করে দিলাম, কারণ যেহেতু কড়াইতে লেগে যাচ্ছে তার জন্য জলটা দেওয়ার পরে ভালো করে মশলার সাথে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবে কিন্তু এইভাবে কষাতে হবে। যত ভালো রান্নাটা কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখানে আমি হলদি পাউডার, জিরা powder, Kashmiri red chilli powder, লঙ্কা পাউডার প্রায় 1.5 থেকে 2 চামচ মতো আমি অ্যাড করে দিচ্ছি। একটু বাটিতে জল নিয়ে, একটু বাটি দেওয়া জলও নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবারে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সমস্ত মশলার কাঁচা স্মেলগুলো যাতে ভালোভাবে চলে যায় তার জন্য কিন্তু ভালোভাবে কষাতে হবে। এইভাবে প্রায় 5 থেকে 6 মিনিট মতো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা কষানো স্টার্ট হয়েছিল তখন কিন্তু কালারটা এতটা লাল কালার গাঢ় আসেনি, কষাতে কষাতে কিন্তু কালারটা ভালোভাবেই কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আরও লাল হয়ে গেছে। দেখো ভালোভাবেই মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে অ্যাড করে দেব যে ম্যারিনেট করা চিকেন, যেটা আমি টক দইয়ের সাথে মিশিয়ে প্রায় আধা ঘন্টা মতো ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছিলাম, ওটা এবার আমি মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটি এতটাই ভালো হয় মাটনের স্বাদকেও হার মানিয়ে দেবে। গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে কিন্তু তোমরা অনায়াসেই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেতে পারো। এতটাই টেস্ট হয় যে তোমরা না বানালে বুঝতেই পারবে না। এবারে চিকেনগুলো সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভালোভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ভলিউমটা একটুখানি মিডিয়াম টু হাইতে রাখতে হবে, কারণ কি যদি এই সময় গ্যাসের ভলিউমটা লোতে রাখা হয় তাহলে কিন্তু খুব সহজেই অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে, যেহেতু টক দই দেওয়া হয়েছে। তাহলে যদি জল বেশি করে বেরিয়ে আসে ভালোভাবে কিন্তু কষানো যাবে না, এই জন্য হাইতে রাখতে হবে।
আমি 2-3 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা চিকেন থেকে জল বেরিয়ে গেছে।
এই জলেই কিন্তু চিকেনটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। এইবারে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। চিকেনের সাথে আলুটাও ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, তাই আমি আগে থেকেই অ্যাড করে দিলাম। তোমরা চাইলে পরেও অ্যাড করতে পারো। এবারে চিকেন এবং আলু ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। চিকেনটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু চিকেনটা কষাতে হবে। এইবারে আমি এখানে অ্যাড করে দেব কিছু ভাজা মশলা, যেটা আমি বাড়িতে বানিয়ে রেখেছি। এখানে জিরে, ধনিয়া, গরম মশলা, শুকনো লঙ্কা সব কিছু একসাথে শুকনো কড়াইতে ভেজে নিয়ে আমি পাউডার বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাজারের যে শাহি গরম মশলা বা chicken masala পাওয়া যায় সেটাও এই সময় অ্যাড করতে পারো, কিন্তু বাড়ির এই ভাজা মশলা ইউজ করলে চিকেনের টেস্টটাও কিন্তু অনেকটাই ভালো আসে। এইভাবে দেখো কষাতে কষাতে কিন্তু অনেকটাই চিকেনটা শুকনো হয়ে গেছে, জল ভাবটাও অনেকটাই কমে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা অনেকটা চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। প্রথম থেকে যারা আমার সাথে পুরো ভিডিওটি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো। এইবারে আমি একটু কসুরি মেথি ক্রাশ করে অ্যাড করে দিলাম। তোমরা এই টাইমে এখানে কসুরি মেথির পরিবর্তে ধনিয়া পাতা কুচিও অ্যাড করতে পারো, কিন্তু কসুরি মেথি দিলে চিকেন কষার টেস্টটা অনেকটাই বেড়ে যায়, তাই জন্য আমি কসুরি মেথিটা ইউজ করলাম। এবারে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে সামান্য একটু জল অ্যাড করে দেব, কারণ কষাতে কষাতে চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই এখানে বেশি জল অ্যাড করার দরকার নেই। দেখো আমি খুব অল্প পরিমাণেই জলটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্নাটা হতে দেব। দেখো ভালোভাবেই কিন্তু ঝোলটা অনেকটাই ফুটে গেছে, একদমই চিকেনটা গা মাখো মাখো হয়ে গেছে। আমি এরকম পর্যায়ে নামিয়ে নেব। যেহেতু এটা চিকেন কষা তাই ঝোল এখানে গা মাখো মাখোই হবে। তোমরা চাইলে আরও একটুখানি ঝোলটা কমিয়ে দিতে পারো বা আরেকটু ঝোলটা রাখতে পারো। আমি এভাবেই নামাবো এবং তার আগে শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার রান্নাটা আমার কমপ্লিট, আমি ফিরে আসি।
এই দেখো বন্ধুরা, মাটন স্বাদে চিকেন কষা রেসিপি একদম রেডি। দেখতে যেমন হয়েছে কালারফুল, খেতেও কিন্তু ততটাই ডেলিশিয়াস। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা ফ্রাইড রাইসের সাথে এরকম একটা চিকেন কষা রেসিপি যদি থাকে তাহলে কিন্তু কথাই নেই। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আসছো তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আজকের আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। টাটা।